আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার ইউটিউব চ্যানেলের সকল কলিজার ভাই ও বোনেরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন প্লিজ সবাই কমেন্ট করবেন। আজকে অনেক গরম পড়ছে, অনেক রোদ। ওয়ালাইকুম আসসালাম।
ये लेजर वाला बंद रहता है या खोलता है?
नहीं खोला है अभी, उसको डोर में ऐसा करो। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। কে কোথা থেকে যুক্ত যুক্ত হচ্ছেন প্লিজ কমেন্ট করবেন। আকাশটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে সৌদি আরবে আবাহ ডিসট্রিক্ট খামিস মুসাইদ সানাইয়া আছি আমরা। কত সুন্দর পরিবেশ, আকাশটা অনেক সুন্দর।
Welcome সবাইকে। কে কোথা দিয়ে যুক্ত হয়েছেন সবাই কমেন্ট করবেন প্লিজ। এটা হচ্ছে সৌদি আরবে আবাহ ডিসট্রিক্ট খামিস মুসাইদ। আকাশটা কিন্তু অনেক কাছে। সৌদি আরবের ভিতরে জায়গাটা হচ্ছে সবচেয়ে উঁচুতে।